কিরে, কোথায় যাচ্ছিস? তোর পালাবার তো আর কোনো রাস্তাই নেই। তোর দাদাবাবুকে ফাঁকি দেওয়া অত সহজ নয়।
আয়, আমাদের সঙ্গে আয়, তোর দাদাবাবু তোকে ভালোবাসে।
মহিলা ভয়ে পিছিয়ে যায়, তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে।
খবরদার বলছি, আমার কাছে আসার চেষ্টা করবি না। আমি সব জেনে গেছি, তিনি কি চায় আমি তা আমি তা বুঝতে পেরে গেছি। খবরদার, খবরদার বলছি, আমার কাছে আসবি না, আসবি না আমার কাছে।
আয় আয়, ভালো কথাই বলছি, চলে আয়, না হলে কিন্তু জোর করে ধরে নিয়ে যেতে হবে।
আমি ফিরে যাব না, যাব না ফিরে। আমি কোনো অপবিত্র হাতের স্পর্শ লাগতে দেব না আমার সন্তানকে। তোমরা যদি তোমরা যদি আরও এক পা এগো, আমি তাহলে এখান থেকে এক্ষুনি নিচে ঝাঁপ দেব।
লাঠিয়ালরা হেসে ওঠে, তারা মহিলার কথায় পাত্তা দেয় না।
ঝাঁপ দিবি? চল চল, আমরা গিয়ে তোকে তুলে নিয়ে আসব।
লাঠিয়ালরা এগিয়ে আসে। ঠিক সেই মুহূর্তে মহিলা তার ছেলের হাত আরও শক্ত করে ধরে। তার হাতে থাকা লোহার বাক্সটিকে সে চেপে ধরে।
বাবারে, আমার সোনা বাবা, আমি তোর বাবাকে বড় ভালোবাসি রে, কিন্তু কিন্তু এই পৃথিবীতে আমাদের জায়গা নেই, আমাদের আর কোনো পথ নেই বাবা। তুই আমাকে ক্ষমা করিস বাবা, আমার যে আর কোনো রাস্তা বেঁচে নেই বাবা, কোনো রাস্তা বেঁচে নেই, আমাকে ক্ষমা করিস।
মহিলা আর কোনো কথা বলে না। লাঠিয়ালদের দিকে শেষবারের মতো করুণ দৃষ্টিতে তাকায়। তারপর সে ছেলের হাতটা শক্ত করে ধরে সেই লোহার বাক্সটি হাতে নিয়ে ঝড়ের মধ্যে নিচে ব্রহ্মপুত্র নদের দিকে ঝাঁপ দেয়। ব্রহ্মপুত্রের জল সবসময় রহস্যময়। ভোরের আলো যখন তার বুকে এসে পড়ে, তখন মনে হয় যেন এক মায়াবী জগৎ। এই নদীরই কোলে এক ছোট্ট গ্রাম, নাম উদয়পুর। গ্রামের প্রায় সব পুরুষই জেলে, তাদেরই একজন যতীন।
যতীন তার ছোট ডিঙি নৌকায় বসে আছে। পরনে ময়লা একটা ধুতি আর ছেঁড়া গেঞ্জি। সে খুব কষ্ট করে জাল টানছে। জালটা যেন আজ অস্বাভাবিক ভারী লাগছে।
আজ এত ভারী কেন? মাছে ধরলো নাকি? দেবাশিসের দলটা কাল বলছিল এই জায়গাটাতে নাকি বড় বোয়াল মাছ ঘুরছে।
যতীন আরও জোরে জাল টানে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে। শেষ টানে জালের একটা অংশ নৌকার উপরে এসে পড়ে, কিন্তু ভেতরে কোনো বড় মাছ নেই। যা আছে তা দেখে যতীনের কপাল কুঁচকে যায়। জালের মধ্যে জড়িয়ে আছে এক টুকরো লাল রঙের পুরনো শাড়ি। শাড়িটির রং জ্বলে গিয়ে ফ্যাকাশে হয়ে গেছে, জায়গায় জায়গায় পচে গেছে। আর শাড়ির ভাঁজে আটকে আছে একটা ছোট্ট কাঠের পুতুল। পুতুলটার একটা হাত ভাঙা, মুখের রং উঠে গিয়ে কাঠের শরীর বেরিয়ে পড়েছে।
ধুর ছাই, এই জন্যই এত ভারী লাগছিল, সব মেহনতটাই মাটি।
যতীন বিরক্ত হয়ে শাড়িটা আর পুতুলটা জাল থেকে ছাড়িয়ে নদীর জলে ফেলে দিতে চায়, কিন্তু কি মনে হয় যেন সে থেমে যায়। সে পুতুলটা হাতে তুলে নেয়। পুতুলটার মুখে যেন একটা অদ্ভুত মায়া লেগে আছে। ভাঙা হাতটা দেখে তার বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে। সে শাড়িটা আর পুতুলটা নৌকার এক কোণে রেখে দেয়। তারপরে আবার জাল ফেলতে শুরু করে, কিন্তু তার মনটা কোথায় যেন হারিয়ে গেছে। এর কিছুক্ষণ পর যতীন নৌকাটি ঘাটে বেঁধে সেই শাড়ি আর পুতুলটি সঙ্গে নিয়ে মাছের ঝুড়িটা মাথায় করে বাড়ির পথে হাঁটা দেয়। যতীন বাড়ি ফিরছে। মাছ বিশেষ পায়নি। কমলা উঠোনে বসে বটি দিয়ে আনাজ কাটছে। সে যতীনের দিকে তাকিয়ে তার মুখের ভাব বোঝার চেষ্টা করে।
কি গো, আজকেও মাছ পেলে না? বাজার সদাই হবে কি করে?
পেয়েছি অল্প স্বল্প কিছু।
যতীন মাছের ছোট ঝুড়িটা নামিয়ে রাখে। কমলা সেই দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। যতীন ঘরে ঢুকে সে লুকিয়ে আনা সেই লাল শাড়ির টুকরো আর কাঠের পুতুলটা বের করে। সেগুলো সে তার পুরনো কাঠের বাক্সের ভেতর চুপ করে লুকিয়ে রাখতে গিয়ে তার কাঠের বাক্সটি খোলার সময় মৃদু একটা শব্দ হয়। আওয়াজটা শুনে কমলা বলে ওঠে।
কি রাখছো গো বাক্সে?
কিছু না, পুরনো একটা ছেঁড়া জাল ছিল, ওই রাখছি।
কমলা আর কিছু বলে না, কিন্তু তার চোখে একটা সন্দেহের ছায়া খেলে যায়। সে আর কিছু না ভেবে নিজের কাজে মন দেয়।
তারপর সেই দিন রাতে যতীন আর তার স্ত্রী খেয়ে দেয়ে শুয়ে আছে। কমলা গভীর ঘুমে অচেতন, চারিদিকে ঝিঝি পোকার ডাক। যতীনের ঘুম আসছে না। সে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। খালি পায়ে ঘর থেকে বেরিয়ে নদীর ঘাটের দিকে হাঁটতে থাকে। কেন সে ঘাটের দিকে যাচ্ছে সেটা সে নিজেও জানে না। কি যেন এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে। যতীন ঘাটের কাছে এসে দাঁড়ায়। চাঁদের আলোয় নদীর জল রূপোর মতো চকচক করছে। ঘাটটা একেবারে নির্জন। হঠাৎ যতীনের চোখ পড়ে জলের দিকে। ঘাটের শেষ ধাপে যেখানে জল ছুঁয়ে আছে সেখানে আবছা একটা ছায়া দেখা যায়। ছায়াটা একজন মহিলার, কিন্তু তার মুখ বা শরীর স্পষ্ট নয়, যেন একটা কুয়াশা দিয়ে গড়া একটা অবয়ব। ছায়ামূর্তিটা জলের দিকে তাকিয়ে আছে। যতীন কান পাতে। বাতাস আর জলের ছলাৎ ছলাৎ শব্দের ভেতর দিয়ে একটা কান্নার আওয়াজ ভেসে আসছে, খুব ক্ষীণ, হাহাকারের মতো সেই কান্না। যতীন ভয়ে কেঁপে ওঠে। সে ভালো করে দেখার জন্য এক পা এগোতেই ছায়াটা হঠাৎ করে উধাও হয়ে যায়। কান্নাটাও থেমে যায়। যতীন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর দ্রুত পায়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করে। তার হৃৎপিণ্ড জোরে জোরে লাফাচ্ছে। কিছুক্ষণ পর সে বাড়িতে ঢুকে চুপ করে কমলার পাশে শুয়ে পড়ে। তার মন তখনও ভয়ে কুকড়ে আছে। কি হচ্ছে তার সাথে সে কিছুই বুঝতে পারছে না। সে ধীরে ধীরে কখন ঘুমিয়ে পড়ে তার মনে নেই। পরের দিন সকাল। যতীন চায়ের দোকানে বসে আছে। অন্য জেলেরাও আছে। সবাই যে যার মতো গল্প করছে, কিন্তু যতীনের কোনো কিছুতেই মন নেই। সে বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছে।
কিরে যতীন, চুপচাপ কেন? আচ্ছা শঙ্কর, তুই কি শুনলি নিবারণ ঘোষের ছোট ছেলের বিয়ের কথা চলছে?
হ্যাঁ শুনেছি, বড়লোক ঘরের সম্বন্ধ, নিবারণ ঘোষের কপালই বটে। নিজে তো গ্রামের মাথা, ছেলেও এবার।
ছেলের বিয়ে নিয়ে এত আনন্দ, অথচ নিজের ছোট ভাইয়ের কোনো খবরই নেই।
অলোকেশদার কথা মনে আছে? কত ভালো মানুষ ছিল, হঠাৎ করেই।
সবাই তো বলে সে নাকি সন্ন্যাসী হয়ে গেছে, কিন্তু আমার কেমন যেন সন্দেহ হয়।
হঠাৎ সবার কথাবার্তা থেমে যায়। সেই সময় নিবারণ ঘোষ দোকানে ঢোকে। তার বয়স ষাটের কাছাকাছি, পরনে ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি, মুখে একটা গাম্ভীর্য। তাকে দেখে সবাই চুপ হয়ে যায়। কিরে, তোরা সব আড্ডা দিচ্ছিস? যতীন, তোর কি খবর? কাল রাতে তোকে নাকি ঘাটের দিকে দেখা গেছে? যতীন চমকে ওঠে, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়।
না মানে এমনি গরম লাগছিল তো তাই।
হুম, রাতের বেলা ওদিকটা ভালো না, একা একা যাস না। নিবারণ ঘোষ চায়ের কথা বলে একটা বেঞ্চে বসে। তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি। সে যতীনের দিকে তাকিয়ে থাকে। যতীনের মনে হয় লোকটা যেন তার মনের ভেতরটা পড়ে ফেলার চেষ্টা করছে। বাকিরা নিজেদের মধ্যে গল্প করতে থাকে। অন্যদিকে তখন কমলা ঘর গোছাচ্ছে। হঠাৎ তার হাতে যতীনের সেই কাঠের বাক্সটা পড়ে। কৌতূহলের বশে সে বাক্সটি খোলে। ভেতরে রাখা লাল শাড়ির টুকরো আর ভাঙা কাঠের পুতুলটা দেখে সে অবাক হয়ে যায়।
এগুলো আবার কোথা থেকে এলো?
কমলা পুতুলটা হাতে তুলে নেয়। ঠিক সেই মুহূর্তে ঘরের জানালা দিয়ে এক ঝলক ঠান্ডা বাতাস আসে। খোলা দরজাটা সশব্দে বন্ধ হয়ে যায়। কমলা ভয়ে চিৎকার করে ওঠে।
ও বাবা, কে কে ওখানে? কে?
তার হাত থেকে পুতুলটা মাটিতে পড়ে যায়। ঠিক সেই সময় যতীন বাড়ি আসছে। সেই কমলার আওয়াজ পেয়ে বাইরে থেকে দৌড়ে দরজা খুলে ঘরে আসে।
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন?
দরজাটা দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল।
যতীন দেখে কমলা তার বাক্স খুলে ফেলেছে। সে রেগে যায়।
তোমাকে আমার বাক্সে হাত দিতে কে বলেছে?
এই শাড়ি, এই পুতুল, এইসব কি? তুমি দিন দিন কেমন হয়ে যাচ্ছ। রাতে একা একা বেরিয়ে যাও, কারোর সাথে কথা বলো না।
তোমাকে এত কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। যা বলছি মন দিয়ে শোনো, এসব নিয়ে আর কখনোই কোনো কথা বলবে না।
কমলা ভয়ে এবং বিস্ময়ে তার স্বামীর দিকে তাকায়। এই মানুষটাকে সে যেন চিনতে পারছে না। এরপর বেশ কিছুদিন কেটে যায়। টানা কয়েক রাত যতীন নিজেকে আটকে রেখেছে, কিন্তু আজ পারেনি। সে আবার ঘাটে এসে দাঁড়িয়েছে। আজকের রাতটা আগের রাতের চেয়েও বেশি মায়াবী। চাঁদের আলোয় চারিদিক দিনের মতো পরিষ্কার। যতীন অপেক্ষা করে।
কিছুক্ষণ পর সেই ছায়ামূর্তি আবির্ভূত হয়। আজকে তাকে একটু বেশি স্পষ্ট লাগছে। কান্নার আওয়াজটাও আগের চেয়েও জোরালো। মনে হচ্ছে কেউ যেন বুক ফেটে কাঁদছে। ছায়ামূর্তিটা জলের দিকে তাকিয়ে ফিস ফিস করে কি যেন বলছে। যতীন কান খাড়া করে শোনার চেষ্টা করে। একটা নাম তার কানে আসে,
গোপাল, গোপাল, গোপাল।
যতীন সাহস করে এক পা এগোয়।
কে কি কে ওখানে? কি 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 চাও তুমি?
যতীনকে দেখে ছায়ামূর্তিটা চমকায় না। সে ধীরে ধীরে তার হাত তোলে, তার ছায়া আঙ্গুল নির্দেশ করে জলের নিচে ঘাটের পাশের একটা জায়গায়। তারপরেই মূর্তিটা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়। যতীন হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। ভয় ছাপিয়ে তার মনে এক অদ্ভুত মায়া জন্মায়। সে বুঝতে পারে এই ছায়া তার কোনো ক্ষতি করতে চায় না। সে কিছু একটা বলতে চায়, একটা অসম্পূর্ণ ইচ্ছের কথা জানাতে চায়। এরপরে যতীন বেশ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকার পর বাড়ি ফিরে যায়। তারপরের দিন সকালবেলায় যতীন অনেক দ্বিধা নিয়ে নিবারণ ঘোষের বাড়ির সামনে এসে দাঁড়ায়। বাড়িটা অন্যান্য গ্রামের বাড়ির চেয়ে আলাদা।
যা থাকে কপালে, শেষ চেষ্টা করে দেখতে হবে।
যতীন ভেতরে ঢোকে। নিবারণ ঘোষ বারান্দায় একটা আরাম কেদারায় বসে চা খাচ্ছিল। যতীনকে দেখে তার কপালে ভাঁজ পড়ে। কি ব্যাপার যতীন, এত সাত সকালে?
একটা কথা জানার ছিল কর্তা।
বলে ফেল।
ওই যে নদীর ঘাট, ওখানে নাকি অনেক বছর আগে কোনো দুর্ঘটনা ঘটেছিল।
নিবারণ ঘোষের মুখটা মুহূর্তের জন্য কঠিন হয়ে ওঠে। কে বলল তোকে এসব কথা? ও সব পুরনো ব্যাপার। বহু বছর আগে এক হতভাগী মা আর তার এক ছেলে জলে ডুবে মারা গিয়েছিল। বড় দুঃখজনক ঘটনা। কেন হঠাৎ এ কথা কেন?
না মানে এমনি গ্রামের লোকে বলাবলি করে তাই। আচ্ছা, তাদের নাম কি ছিল কর্তা?
নাম ছিল রাধা আর ছেলেটার নাম ছিল গোপাল। তুই এখন আসতে পারিস, আমার অনেক কাজ আছে। নিবারণ ঘোষ চায়ে মন দেয়। যতীন বুঝতে পারে সে আর কথা বলতে আগ্রহী নয়। সে মাথা নিচু করে বেরিয়ে আসে, কিন্তু তার মনে একটা খটকা লাগে। নিবারণ ঘোষের আচরণে কেমন যেন একটা লুকোছাপার ব্যাপার আছে।
যতীন ঠিক করে সে নিজেই এই সব রহস্যের সমাধান করবে। তাই সোজা নদীর ঘাটে এসে দাঁড়ায়, কিন্তু মাছ ধরতে নয়। সে ঘাটের কাছে গিয়ে নদীর জলের দিকে তাকায়, যেদিকে ছায়ামূর্তিটা ইঙ্গিত করছিল। এখন দিনের আলোয় জলটা অনেকটা স্বচ্ছ। যতীন জলে নামে, জল কোমর সমান। সে ডুব দিয়ে গুড়ির আশেপাশে হাতড়াতে থাকে। তার হাতে শক্ত চৌকো মতো কিছু একটা ঠেকে। যতীন জিনিসটা জল থেকে তুলে আনে। এটা একটা ছোট পুরনো আমলের লোহার বাক্স, মরিচা ধরে প্রায় কালো হয়ে গেছে। যতীন বাক্সটা নিয়ে পাড়ে ওঠে। তার বুক উত্তেজনায় ধুকপুক করছে। যতীন একটুও সময় নষ্ট না করে কেউ দেখে ফেলার আগেই সে সেই বাক্সটা নিয়ে বাড়ি ফিরে আসে। যতীন আর কমলা উঠোনে বসে আছে। যতীনের সামনে সেই লোহার বাক্সটা রাখা। সে একটা পাথর দিয়ে অনেক চেষ্টার পর বাক্সটার তালা ভাঙে।
এর মধ্যে কি আছে গো? আমার কিন্তু ভয় করছে।
যতীন বাক্সটা খুলল। ভেতরে কোনো ধনরত্ন নেই, আছে একটি রূপোর নুপুর আর শক্ত করে ঢাকনা লাগানো একটা টিনের কৌটো। কৌটোটা দেখে বোঝা যাচ্ছে এটিও অনেক পুরনো। যতীন সাবধানে কৌটোর ঢাকনাটা খুলল। ভেতরে ভাঁজ করা দুটো চিঠি। জলের নিচে লোহার বাক্সের ভেতরে এবং কৌটোর মধ্যে থাকার কারণে চিঠিগুলো শুকনো এবং অক্ষত রয়েছে।
চিঠি আর একটা নুপুর।
যতীন অবাক হয়ে চিঠিগুলো হাতে তুলে নিল। তার অক্ষর পরিচয় সামান্য, সে কষ্ট করে পড়ার চেষ্টা করে। চিঠিগুলো একজন পুরুষ তার স্ত্রীকে লিখেছে, ভালোবাসায় ভরা সব কথা। চিঠির শেষে নাম লেখা, ইতি তোমার স্বামী অলোকেশ।
অলোকেশ নামটা চেনা চেনা লাগছে।
অলোকেশ? এ আবার কে?
হঠাৎ যতীনের মনে পড়ে যায়, অনেক বছর আগে নিবারণ ঘোষের এক ছোট ভাই ছিল, নাম অলোকেশ ঘোষ। খুব হাসি খুশি আর ভালো মানুষ ছিল। কিন্তু একদিন হঠাৎ করেই সে গ্রাম ছেড়ে নিরুদ্দেশ হয়ে যায়। লোকে বলতো সে নাকি সন্ন্যাসী হয়ে গেছে।
মনে পড়েছে, নিবারণ কর্তার ছোট ভাই অলোকেশ ঘোষ।
যতীন আর একটা চিঠি খোলে। এই চিঠিটা এক মহিলার লেখা। সে তার স্বামীকে লিখেছে।
চিঠিটা পড়ে যতীন আর কমলা স্তব্ধ হয়ে যায়। সব কিছু তাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যায়। যতীন হাতে লোহার বাক্সটা নিয়ে ঝড়ের বেগে নিবারণ ঘোষের বাড়ির দিকে ছুটে যায়। নিবারণ ঘোষ তার ছেলের বিয়ের আয়োজন নিয়ে ব্যস্ত, লোকজনেদের নির্দেশ দিচ্ছে। এমন সময় যতীন সেখানে গিয়ে হাজির হয়।
কর্তা,
সবাই যতীনের দিকে তাকায়। নিবারণ ঘোষ বিরক্ত হয়। কি হয়েছে? এখানে এভাবে চিৎকার করছিস কেন?
আপনি সব জানেন। রাধা আর তার ছেলে আত্মহত্যা করেনি, তাদের মরতে বাধ্য করা হয়েছিল।
নিবারণ ঘোষের মুখটা নিমিষেই সাদা হয়ে যায়। সে ফ্যাল ফ্যাল করে যতীনের দিকে তাকিয়ে থাকে। এসব কি পাগলামি শুরু করেছিস যতীন? তোর মাথা ঠিক আছে তো?
মাথা আমার ঠিক আছে, এবার আপনার মাথাটা বাঁচান।
যতীন সেই মহিলার লেখা চিঠিটা নিবারণ ঘোষের হাতে দেয়।
এটা ভালো করে পড়ে দেখুন তো, কিছু মনে পড়ে কি না।
নিবারণ ঘোষ চিঠিটা নিয়ে পড়তে শুরু করে।
প্রিয়তম, আমি জানি না তুমি এই চিঠি কোনোদিনও পাবে কি না। তোমার দাদা তিনি ভালো লোক নন। তোমার অবর্তমানে তার আমার ওপর নজর পড়েছে। তিনি আমাকে শান্তিতে থাকতে দেবেন না। আমি গোপালকে নিয়ে কাল ভোরে এই গ্রাম ছেড়ে চলে যাব। যেখানেই হোক চলে যাব। তোমার স্মৃতি নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দেব। তিনি যদি বাধা দেন তবে এই ব্রহ্মপুত্রের জলে আমার শেষ আশ্রয় হবে। আমার গোপালকে আমি কোনো অপবিত্র হাতের স্পর্শ লাগতে দেব না। ইতি ইতি তোমার রাধা।
এ এ সব মিথ্যে। এ এসব তুই কোথায় পেলি?
আপনার ভাই অলোকেশ নিরুদ্দেশ হয়নি, আপনিই তাকে সরিয়ে দিয়েছিলেন রাধাকে পাওয়ার জন্য। কিন্তু রাধা আপনার প্রস্তাবে রাজি হয়নি। সে নিজের সম্মান বাঁচাতে সন্তানকে নিয়ে জলে ঝাঁপ দিয়েছে। আপনিই খুনি।
গ্রামের লোক যারা সেখানে ছিল তারা সবাই ফিস ফিস শুরু করে। নিবারণ ঘোষের এতদিনের সম্মান, প্রতিপত্তি সব যেন এক মুহূর্তে ধুলোয় মিশে যাচ্ছে। সে রেগে গিয়ে বলে, এসব তুই কি বলছিস?
ঠিকই বলছি। কেন, আপনার কিছু মনে পড়ছে না?
তবে রে দাঁড়া, মিথ্যে দোষ দিয়ে আমাকে বদনাম করতে চাস? দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন। নিবারণ ঘোষ তার পাশে লাঠিয়ালের কাছ থেকে লাঠিটা কেড়ে নিয়ে যতীনকে মারার জন্য তেড়ে আসে।
হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। তারপরে এক মুহূর্তে প্রচণ্ড ঝড় শুরু হয়, যেন কোনো অদৃশ্য দানব হুঙ্কার দিয়ে উঠছে। নিবারণের হাত থেকে লাঠিটা মাটিতে পড়ে যায়। সে চমকে ওঠে। তার মুখের রাগের রেখাগুলো আতঙ্কে পরিণত হয়। এ এসব কি হচ্ছে? তার গলা থেকে হঠাৎ একটা গোঙানির আওয়াজ বের হয়। সে নিজের গলা চেপে ধরে ছটফট করতে থাকে। ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে আমাকে, কি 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 কে আছিস, বাঁচা, বাঁচা আমাকে। দেখে মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি তার গলা শক্ত করে চেপে ধরেছে। তার চোখ দুটো কোঠর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়। ঠিক সেই মুহূর্তে বাতাসে এক তীক্ষ্ণ ভয়ঙ্কর অট্টহাসি ভেসে আসে। হাসির শব্দটা যেন চারপাশের বাতাসকে ভারী করে তোলে। সেই হাসির রেশ মিলাতেই নিবারণের সামনে ধীরে ধীরে একটা ছায়ামূর্তি আকার নেয়। তার চোখ থেকে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে। এলোমেলো চুলগুলো ঝড়ের বাতাসে উড়ছে। সেই ছায়া দেখে গ্রামের মানুষ ভয়ে থরথর করে কাঁপতে থাকে।
ছেড়ে দেব, ছেড়ে দেব। হ্যাঁ,
নিবারণ ঘোষ ছায়ামূর্তিটাকে দেখে ভয়ে চিৎকার করে ওঠে, রাধা, তুমি?
অনেক দিন ধরে আমি এই আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম। তোকে মারতে চাইলে তো আমি কবেই মেরে ফেলতাম, কিন্তু কেন মারিনি জানিস? আমি চেয়েছিলাম গ্রামের সবাইয়ের সামনে তোর আসল মুখোশটা খুলতে, যেন সবাই বুঝতে পারে যে তারা যাকে ঈশ্বর বলে মানে সে আসলে একটা কত বড় জানোয়ার। আমি আজ সফল হয়েছি। আজই হবে, আজই হবে তোর মতো জানোয়ারের দিন শেষ।
আমাকে ক্ষমা করো, ক্ষমা করো আমাকে।
ক্ষমা চাস? ক্ষমা? তোকে ক্ষমা করলে আমার আত্মার শান্তি হবে না রে।
এই বলে সেই ছায়াটা নিবারণের গলা আরও শক্ত করে ধরে। নিবারণও কাটা মুরগির মতো ছটফট করতে থাকে। কিছুক্ষণ পর নিবারণ ঘোষ মারা যায়।
তার দেহটা ধপ করে মাটিতে পড়ে লুটিয়ে যায়। রাধা এবার তার চোখ দুটো ঘুরিয়ে এবার তাকায় দূরে দাঁড়িয়ে থাকা দুই লাঠিয়ালের দিকে।
আর তোরা, তোরা তো ছিলিস এই হাতের কৃতদাস, তোদের হাতেও তো কম রক্ত লাগেনি। তোদেরকে ক্ষমা করব না, করব না ক্ষমা।
রাধার ছায়ামূর্তি তাদের দিকে এগিয়ে যায়। তাদের সামনে এক ঝলক আগুনের মতো আলো জ্বলে ওঠে, আর তারা দুজনে মুহূর্তেই ছাই হয়ে বাতাসে মিশে যায়।
শান্তি।
এরপরে ছায়ামূর্তিটা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায় চিরদিনের জন্য। তার অসম্পূর্ণ কাজ আজ শেষ হয়েছে, সে ন্যায় পেয়েছে।